তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম আবার। আমি হচ্ছে অনেকদিন চেনা চেনা লাগছে দেখো, অনেকদিন ধরে মানে ভাবছি তোমাদের সঙ্গে একটুখানি এই গোলাপটা লাগিয়েছি আজকে, দেখো গোলাপটা লাগিয়ে তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে অনেক অনেক কিছু দেখাবো আজকে, ঠিক আছে। আর একটুখানি সেজেছি, ভাবলাম যে তোমাদের সঙ্গে রেগুলার তো ভিডিও দিতে পারছিলাম না, তার জন্য আর কি ভাবলাম যে চলে আসি, ঠিক আছে। একটু একটু করে ভিডিওগুলো, ছোটো ছোটো করে ভিডিওগুলো নিচ্ছি, ঠিক আছে। আর তোমরা কেউ কোথাও যাবে না, ভিডিওগুলো মানে পুরোটা দেখবা। দেখে আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই এই কিছুদিন আগে যে পুজো গেল না, মানে শর্ট পুজো না কি বলে, সে পুজো গেল, তার একটা প্রসাদ এই যে, ঠিক আছে। এর মধ্যে এটা সে কী যেন বলে না, সেই চ্যাপটা চ্যাপটা করে বানাতে হয় অনেকটা, মানে অনেক কিছু দিয়ে ওর মধ্যে বানাতে হয়। আর হচ্ছে খেতে ভালো লাগে, কিন্তু এখন খাবো না, এখন খেলে হয়তো বলবা যে আমার আমাদেরকে না দিয়ে খাচ্ছি, ঠিক আছে। দেখ এখন খাবো না, পরে খাবো, যখন ভিডিও মিডিও শেষ হয়ে যাবে তখন খাবো, ঠিক আছে, তার আগে আর খাবো না। আর তোমরা পাশে থেকো, অনেকটা ভালোবাসা দিচ্ছ, এরকম ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাতে চাচ্ছিলাম, একটা জিনিস, ঠিক আছে। অনেক সময় বলছো বৌদি বৌদি হচ্ছে তুমি আমাদেরকে অনেকদিন ধরে ভিডিও দেখা দিচ্ছ না, ঠিকঠাক করে ভিডিও দিচ্ছ না, তা ভাবলাম যে দেখো ক্যামেরা কি কত দূরে রেখেছি, ঠিক আছে। অনেক ধরে ভিডিও দিচ্ছ না, তার জন্য আবার চলে আসলাম। সেটা পাই কি না পাই আগে দেখি, ঠিক আছে। পেলে তো খুব ভালো কথা, না পেলে তো আর কোনো ব্যাপার থাকে না। কোথায় যেন রাখেছি মনে পড়ছে না, ঠিক আছে, মনে থাকে না। এক একটা জিনিস যখন মানে কোথায় কি রাখি না মনে থাকে না, মন ভোলা ভোলা হয়ে যায়, ঠিক আছে। কোথায় যে রেখেছি সেই জিনিসটা একদম দারুণ একটা জিনিস। সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, দেখছো সন্ধ্যাবেলায় ভিডিওটা যাবোই, দেখো পুরো অন্ধকার বাইরেটা দেখছো। দেখাচ্ছি আবার, কিন্তু রাতের ভিডিও কিন্তু এটা, ঠিক আছে। সবাই দেখবা মন দিয়ে, আর প্রত্যেক দিন আমার ভিডিও আসবে, ঠিক আছে। আমি সেজেছি, কেমন লাগছে? ওই আয়নাটা কোথায় গেল দেখাতে পাচ্ছি না, এই দেখো, তাও দেখতে পাচ্ছি না, জানি না, দেখা যাচ্ছে না। যাই হোক, একটু সাজতে ইচ্ছা করলো, অনেকদিন ভাবছি সাজবো সাজবো করে সাজা হয় না, হ্যাঁ তা ভাবলাম ও এবার দেখানো যাবে। দেখছো কেমন লাগছে দেখতে, ভালো লাগছে। এটা আবার এই পাশে আনি, আর একটু ভালো লাগবে। এবার দেখো, ঠিক আছে, ভালো লাগছে না? কানের তারটা দাঁড় দিয়ে ভালো লাগছে কিন্তু একদম। যাই হোক, অনেক অনেক কিছু করতে হয়, মাঝে মাঝে নিজেকে একটু সাজতে হয়, কেমন দেখা যায় না দেখা যায়, শুধু লোকের লোকের দেখো ভালো করে না সাজলে ঠিক আছে, তোমার বর আবার তোমাকে পছন্দ করবে না কিন্তু, ঠিক আছে। মাঝে মাঝে একটুখানি সাজুগুজু করবা, মানে মেয়ে মেয়েদেরকে বলছি, ঠিক আছে, মেয়েদের জন্য ভিডিওটা, মাঝে মাঝে একটু সাজুগুজু করবা যাতে বর ভালোবাসে, ঠিক আছে। আমার বর তো আমাকে ভালোবাসে না, সে তো জানোই তোমরা সবাই, কারণ আমাকে আমার সঙ্গে তো এখন দেখো না, আমি একা একা থাকি, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, না একা থাকি না, মিথ্যে কথা, ঠিক আছে, সবই মিথ্যে কথা। মশা বলে মশায় কামড় দেয় আবার দেখ এখানটায়। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, টাটা সবাইকে।